SIR উনি করতে দেবে না, ক্ষমতা থাকলে রাস্তায় নেমে mamatabanerjee লাঠি নিয়ে নামুক না, বন্ধ করুক না, আমরাও তো চাইছি SIR না হোক, বিস্ফোরক মন্তব্য অর্জুন সিং এর।
এই shovondevchottopadhay বড় বড় কথা বলছেন ইলেকশন কমিশনের উপরে, তাহলে উনি এটা নিয়ে যাচ্ছেন না কেন কোর্টে? SIR এর একটা সিস্টেম আছে, এটা আজ থেকে হচ্ছে না, তিরিশ দিন তারপরে পনেরো দিন, এরকম একটা সিস্টেম আছে, এটা সংবিধানে বলা আছে। উনি করতে করতে দেবে না তো ক্ষমতা থাকলে রাস্তায় নেমে mamatabanerjee লাঠি নিয়ে নামুক না, বন্ধ করাক না। আমরাও তো চাইছি কেউ হোক না, করতে দেবেন না ওনারা, SIR না হোক, আমরাও চাইছি। না হলেই বুঝবেন কত ধানে কত চাল। বাংলাদেশ বানাবার চেষ্টা করছেন তো পশ্চিমবাংলাকে, পশ্চিমবাংলাই থাকবে, ভারতবর্ষের মধ্যেই পশ্চিমবাংলা থাকবে, বাংলাদেশ হবে না। ডিজি অভিষেক ব্যানার্জি চালাচ্ছে, সিপি অভিষেক ব্যানার্জি চালাচ্ছে, তো বলবেন টাকা মমতা ব্যানার্জিকে? mamatabanerjee হাল এ শাহজাহান হয়ে গেছে। তো এমন অবস্থা বাংলায় হয়েছে যার কোনো জবাব তৃণমূলের কাছে নেই। প্রত্যেকটা তৃণমূল যারা পুরনো কর্মী ছিল তারা প্রায় শোভনদেব চট্টোপাধ্যায়ের মতন অবস্থা হয়ে গেছে। যারা একটা সময় সিপিএম বিরুদ্ধে লড়াই করেছিল, শোভনদেব চট্টোপাধ্যায়ের মতন ওই জায়গা চলে গেছে। আপনি ওখানে কেন দেখছেন? তারপরে চলে যান আপনি বেলঘরিয়া, পানিহাটি। দেখুন, ওদের বললাম না কি দুটো গ্রুপ হয়ে গেছে, একটা তোলাবাজ করতে পারছে, একটা করতে পারছে না, বা যেখানে কিছু কিছু জায়গা আছে দুজনই করছে, কে বেশি করছে কে কম করছে। লড়াইটা ওর জন্য, লড়াইটা কোনো নাগরিক ভালো হওয়ার জন্য হচ্ছে না, কোনো মানুষকে লাভ দেওয়ার জন্য হচ্ছে না, লড়াইটা টোটাল তোলাবাজ।
এদিন অর্জুন সিং তিনি বলছেন যে shovondevchottopadhay বড় বড় কথা বলছেন নির্বাচন কমিশনের ওপরে, তাহলে উনি করতে কোর্টে কেন যাচ্ছেন না? SIR এ একটা সিস্টেম আছে, এটা আজ থেকে হচ্ছে না। তিনি বলছেন যে পুরনো প্রত্যেকটা তৃণমূল কর্মী যারা ছিল তাদের অবস্থা প্রায় শোভনদেব চট্টোপাধ্যায়ের মতো হয়ে গেছে বলেই মন্তব্য করলেন অর্জুন সিং। পাশাপাশি এদিন তিনি আরো বলছেন যে আমরাও তো চাইছি SIR না হোক, আর না হলেই বুঝবেন বাংলাদেশ বানানোর চেষ্টা করছেন তো পশ্চিম বাংলাকে, ভারতবর্ষের মধ্যেই পশ্চিম বাংলা থাকবে, বাংলাদেশ হবে না, সাফ জানিয়ে দিলেন অর্জুন সিং। আরো একবার শুনবো অর্জুন সিং কি বলছেন।
এই shovondevchottopadhay বড় বড় কথা বলছেন ইলেকশন কমিশনের উপরে, তাহলে উনি এটা নিয়ে যাচ্ছেন না কেন কোর্টে? SIR এর একটা সিস্টেম আছে, এটা আজ থেকে হচ্ছে না, তিরিশ দিন তারপরে পনেরো দিন, এরকম একটা সিস্টেম আছে, এটা সংবিধানে বলা আছে। উনি করতে করতে দেবে না তো ক্ষমতা থাকলে রাস্তায় নেমে mamatabanerjee লাঠি নিয়ে নামুক না, বন্ধ করাক না। আমরাও তো চাইছি কেউ হোক না, করতে দেবেন না ওনারা, SIR না হোক, আমরাও চাইছি।
না হলেই বুঝবেন কত ধানে কত চাল। বাংলাদেশ বানাবার চেষ্টা করছেন তো পশ্চিমবাংলাকে। পশ্চিমবাংলাই থাকবে, ভারতবর্ষের মধ্যেই পশ্চিমবাংলা থাকবে, বাংলাদেশ হবে না। ডিজি অভিষেক ব্যানার্জি চালাচ্ছে, সিপি অভিষেক ব্যানার্জি চালাচ্ছে, তো বলবেন টাকা মমতা ব্যানার্জিকে? mamatabanerjee হারা এ শাহজাহান হয়ে গেছে। তো এমন অবস্থা বাংলায় হয়েছে যার কোনো জবাব তৃণমূলের কাছে নেই। প্রত্যেকটা তৃণমূল যারা পুরনো কর্মী ছিল তারা প্রায় শোভনদেব চট্টোপাধ্যায়ের মতন অবস্থা হয়ে গেছে। যারা একটা সময় সিপিএম বিরুদ্ধে লড়াই করেছিল, শোভনদেব চট্টোপাধ্যায়ের মতন ওই জায়গা চলে গেছে। আপনি ওখানে কেন দেখছেন? তারপরে চলে যান আপনি বেলঘরিয়া, পানিহাটি। দেখুন, ওদের বললাম না কি দুটো গ্রুপ হয়ে গেছে, একটা তোলাবাজ করতে পারছে, একটা করতে পারছে না, বা যেখানে কিছু কিছু জায়গা আছে দুজনই করছে, কে বেশি করছে কে কম করছে। লড়াইটা ওর জন্য, লড়াইটা কোনো নাগরিক ভালো হওয়ার জন্য হচ্ছে না, কোনো মানুষকে লাভ দেওয়ার জন্য হচ্ছে না, লড়াইটা টোটাল তোলাবাজি।
ভারতবর্ষের মধ্যে পশ্চিম বাংলা থাকবে, বাংলাদেশ হবে না। SIR উনি করতে দেবে না, ক্ষমতা থাকলে রাস্তায় নেমে mamatabanerjee লাঠি নিয়ে রাস্তায় নামুক, বন্ধ করুক না SIR. আমরাই তো চাইছি SIR না হোক, আর SIR না হলেই বুঝবেন বলে এদিন বিস্ফোরক মন্তব্য করলেন অর্জুন সিং। পাশাপাশি এদিন শোভনদেব চট্টোপাধ্যায়কেও আক্রমণ করতে ছাড়েননি bjp নেতা অর্জুন সিং। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুটা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.